প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম, সেই সঙ্গে কমেছে ব্রয়লার বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে প্রতি পিস সোনালী 31 থেকে 35 টাকা, 32 টাকা, 33 টাকা বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। যারা বেশি পরিমাণে নিছে তাদের জন্য 31-32 টাকা, যারা কম নিছে সেই ক্ষেত্রে 36 টাকা 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং পার পিস ব্রয়লার কেনা বেচা হয়েছে 61 টাকা, 62 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে। সো যারা যারা হচ্ছে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেট জানতে চান তারা অবশ্যই জহির এগ্রো ফার্মের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই জানতে পারবেন বাচ্চার রেট কীরকম কমছে এবং কীরকম রেটে আপনারা পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি নিতে পারবেন। সবচাইতে কম রেটে জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করে থাকে জহির এগ্রো ফার্ম অতি কম মূল্যে। পুরো বাংলাদেশে বাচ্চা রেট কমে গেছে, আমরা খুবই কম মূল্যে বাচ্চা ডেলিভারি করব। যারা একদম কম মূল্যে বাচ্চা নিতে চান তারা সর্বনিম্ন 200 থেকে 500 পিস অর্ডার করতে হবে এবং বেশি পরিমাণে নিলে আরও কম রাখা যাবে। একদিন বয়সের সোনালি, hybrid, super hybrid, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, একদিন বয়সের কোয়েল এবং ভ্যাকসিন করা টাইগার, তিথির ফাউমি সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং নিতে যোগাযোগ করেন। তো আজকে ব্রয়লারটা নারিশ, কাজী, নাহার, সিপি, আফতাব, কোয়ালিটি বিভিন্ন কোম্পানির না ব্রয়লার বাচ্চা 63 টাকা, 68 টাকা, 70 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 65 টাকা কেনা বেচা হয়েছে। মানে ব্রয়লার কোম্পানির বাচ্চা এক এক কোম্পানির এক এক রেটে কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এবং ব্রাউন ককটা আজকে 27 থেকে 35 টাকা কেনা বেচা হয়েছে এবং ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে আপনার 88 টাকা, 72 টাকা, 75 টাকা, 82 টাকা বিভিন্ন রেটে। তো আপনারা সোনালিটা আজকে কিনতে পারবেন পুরো বাংলাদেশে 31 থেকে 35 টাকা এবং সোনালি ক্লাসিকটা কিনতে পারবেন 32 থেকে 36 টাকা এবং সোনালি হাইব্রিডটা কিনতে পারবেন আপনার 40 থেকে 46 টাকা এবং হাইব্রিড সুপারটা কিনতে পারবেন 42 থেকে 46, 47 টাকা, 48 টাকা, 46 টাকা এবং হাইব্রিড গলাচিলা কিনতে পারবেন আজকে 53 টাকা থেকে শুরু করে 50 টাকা এবং মিশরীয় ফার্মিটা কিনতে পারবেন আপনার 36, 38, 37, 34 বিভিন্ন রেটে এবং সাদা ফার্মিটা কিনতে পারবেন 35 থেকে 36, 37 টাকা, মিশরীয় ফার্মি 37 টাকা, 38 টাকা বিভিন্ন রেটে কিনতে পারবেন। রেডি কালার বারটা 62 থেকে 66 টাকা পর্যন্ত কিনতে পারবেন এবং টার্কির বাচ্চা প্রতি পিস 180 টাকায় কিনতে পারবেন এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা কিনতে পারবেন 100 টাকা। দেশি মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকা, তিথির বাচ্চা 130 টাকা। যাদের লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বেইজিং ফেকিং চীনাহাঁস 110 টাকা, 100 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খাকি ক্যাম্বেল 46 থেকে 48 এবং ব্রয়লারের রেট তো জানাই দিলাম। তো পুরো বাংলাদেশে যারা যে কোনো ধরনের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। টাইগারটা আজকে 56 টাকা, 58 টাকা এবং সোনালি মোরগ মুরগি বাছাই করে নিতে পারবেন। এবং জাপানি হাইব্রিড কোয়েল পাখির বাচ্চা 32 টাকা, 33 টাকা এবং কোয়েল পাখির একদিনের বাচ্চা 9 টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর না বুঝে কেউ কমেন্ট করবেন না, বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে আর কম পরিমাণে নিলে বেশি একটা কম রাখা যাবে না।